10 বছর বা 20 বছরে এই চ্যানেলে যদি কাজ করেন তাহলে আপনি কখনো আপনার চ্যানেলটাকে ভাইরাল করতে পারবেন না। আমাদের যে কারণে আমাদের শর্ট চ্যানেলে ভিউজ 3-4 এরকমভাবে এসে থেমে যাচ্ছে, এই কয়েকটি কারণের জন্য আপনার চ্যানেলটাতে ভাইরাল হচ্ছে না ভিডিও। তো এই চ্যানেলটাকে আমাদের সঠিক করতে হবে এবং আমাদেরকে কি করতে হবে, একই নিষ্ঠাভাবে আমাদেরকে বা আমাদের টার্গেট রাখতে হবে একই কোয়ালিটির আমাদের ভিডিওগুলো তৈরি করব, তাহলেই আমরা কি করতে পারবো, আমাদের চ্যানেলটাকে ভাইরাল করতে পারবো। তো আমি আজকে একটা চ্যানেল একটি সিলেক্ট করে রেখেছি, সেই চ্যানেলে কি কারণে ভিউজ আসে না সেই সব বিষয়ে আজকে আপনাদেরকে বলবো। তো চলুন এবার শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, এরকমই ইউটিউব রিলেটেড টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে মেন ভিডিওতে। এইখানে একটি চ্যানেল ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে এখানে দেখুন কি চ্যানেলটার নাম, রোহিত মাহাত্রা। তো এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করছে কত ভিউজ আসছে দেখুন, একটা লাস্ট ভিডিও আপলোড করেছে 42 এসেছে, তারপর 261 ভিউজ এসেছে এবং 55, 420 এইরকমভাবে ভিউজ আসছে। তো এই একটা ভিডিও কি করতে পারছে না, ভাইরাল করতে পারছে না। তার মূল যেটা কারণ রয়েছে, আমরা যে কারণের জন্য আমাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, আমরা মিক্স কন্টেন্ট আমরা ব্যবহার করছি। মিক্স কন্টেন্ট যখন ব্যবহার করব তখন আমাদের চ্যানেলটা মোটামুটি 10 বছর বা 20 বছরে এই চ্যানেলে যদি কাজ করেন তাহলে আপনি কখনো আপনার চ্যানেলটাকে ভাইরাল করতে পারবেন না। আরেকটা বিষয় কি রয়েছে, ভিডিওটা আপনি দুদিন তিন দিন বা কখনো কখনো এক মাস পর পর ভিডিও আপলোড করে যাচ্ছেন। আপলোড যখনই এতদিন পর পর করবেন তখন আপনি ইউটিউবের পিছনে যতটাই কাজ করুন না কেন সেখান থেকে আপনার কাছে আপনাকে ইউটিউব থেকে কোনো ফিডব্যাক পাবেন না। এই যখনই আপনি নিষ্ঠাভাবে এবং একই ক্যাটাগরির ভিডিও আপনি আপলোড করবেন তখন কি করবে, তখন ইউটিউব থেকে আপনার ভিডিওটাকে ইমপ্রেস করবে। এখানে একই ধরনের ঘটনা ঘটিয়েছে, দেখুন কত ভিডিও ছেড়েছে, 196টা ভিডিও ছেড়েছে, সাবস্ক্রাইবার মাত্র 1060K, মানে বুঝতে পারছেন 1060টা সাবস্ক্রাইবার সবে হয়েছে। তো এটার কি কি ভুল রয়েছে, এটাতে দেখুন মিস কন্টেন্ট আপলোড করেছে। মিস কন্টেন্ট এখানে দেখুন পপুলারে যদি যাই, যে ভিডিও থেকে আপনার সাবস্ক্রাইবার এসেছে, এখানে দেখুন কি বলছে, হে প্রভু, হে প্রভুর যে ভিডিওটা যে আপলোড করেছিল এখানে, তারপরে এটাতে ভিউজ এসেছিল কত, 14K views এসেছিল, আর লাস্টে 11K views এসেছে, 10K views এসেছে। এই ভিডিও তিনটে থেকে কি এসেছে, এই তিনটে ভিডিও থেকে আপনার এতগুলো যখন ভিউজ এসেছে, 10K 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 14K views এসেছে, তখন এই ভিডিও থেকে আপনার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। কিন্তু তারপরে কি করেছে, তারপরে মিক্স কন্টেন্ট আপলোড করার কারণে এখানে ইউটিউব থেকে বুঝতে পারছেন না এই চ্যানেলটা কোন ক্যাটাগরির। চ্যানেলটা যখন ইউটিউব থেকে বুঝতে পারবে না তখন আপনার চ্যানেলে যতই কাজ করুন না কেন আপনার একটা ভিডিও ভাইরাল করবে না ইউটিউব থেকে, ইমপ্রেসটাই প্রচুর পরিমাণে কমিয়ে দেবে। তার জন্য আমাদেরকে মেন যে কাজটা করতে হবে, আমাদেরকে অবশ্যই আমাদের নিষ্ঠাভাবে কাজগুলো করতে হবে বা আমাদের টার্গেট রাখতে হবে। আমার সাবস্ক্রাইবার যতগুলো আছে, দেখা গেল ইউটিউব রিলেটেড ভিডিওগুলো আপলোড করছি, সেই সব সাবস্ক্রাইবারগুলো আমাদের সামনে চলে আসছে, আমার সাবস্ক্রাইবারগুলো চলে আসছে। কিন্তু আপনি যখনই একটি চ্যানেলে দুটো তিনটি ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন, সেখানে আপনার ভিউজ প্রচুর পরিমাণে ডাউন আসবে, আপনার চ্যানেলটা কখনোই বা কোনোদিনও আপনি ভাইরাল করতে পারবেন না। তো আজকে যে দুটো বিষয় ছিল, এই দুটো বিষয়কে যদি আপনি মাথায় রেখে আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন ইউটিউবে, অবশ্যই আপনার চ্যানেলটা ভাইরাল হবে, এ থেকে কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। আর যদি আপনি এইরকমই মিক্স কন্টেন্ট আপলোড করে যান তাহলে কি করবেন, আপনার 2, 3, 4, 5 এরকম করে ভিউজ এসে অটোমেটিকলি থেমে যাবে। একটা সময় কি হবে, আপনার চ্যানেলটা পুরোপুরি ফ্রিজ হয়ে যাবে। আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট টপিকে। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ।